পশ্চিমবঙ্গের 33টি আসনের মধ্যে কার ঝুলিতে কয়টি আসন গেছে সে ব্যাপারে আলোচনা করব আজকে। তো বেশি না বলে ভাট শুরু করা যাক।
To our channel GY Knowledge. তো আজকে আমরা দেখব পশ্চিমবঙ্গের যে 33টি আসনের ভোট পর্ব হয়ে গেছে তার সম্পূর্ণ ফলাফল, সম্পূর্ণ মানে 33টি আসনে কে কোনটাতে এগিয়ে সে ব্যাপারে আজকে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো দেখো, পশ্চিমবঙ্গের ষষ্ঠ দফা পর্যন্ত মোট 33টি লোকসভা কেন্দ্রে ভোট পর্ব শেষ হয়ে গেছে। তার বিস্তারিত আলোচনা করব যে কোন কোন আসনে কে এগিয়ে এবং মোট যে 33টি আসনের মধ্যে ভোট হয়ে গেছে তার মধ্যে কে কয়টি পেয়েছে এবং কার ঝুলিতে কয়টি ভোটের আসন, যে লোকসভা আসন কার ঝুলিতে গেছে। তো চলো দেখি। দেখো, লোকসভা আসন কিন্তু 33টি, এইখানে 19টি আসনে এগিয়ে কিন্তু এখনও পর্যন্ত যে 19টি আসনে এগিয়ে কিন্তু BJP, 13টি আসনে এগিয়ে রয়েছে তৃণমূল এবং একটি আসনে এগিয়ে আছে কংগ্রেস। এটি কিন্তু শুধুমাত্র সম্ভাব্য ফলাফল। এই ফলাফলের উপর ভিত্তি করে কেউ আনন্দ কিংবা হতাশা হবেন না। আপনার মতে 33টি আসনের কয়টি কার ঝুলিতে সে ব্যাপারে যদি আপনার কোনো মত থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। অবশ্যই জানাবেন যে তৃণমূল 33টিতে কয়টি আসনে এগিয়ে এবং BJP কয়টি আসনে এগিয়ে। এটা শুধু সম্ভাব্য ফলাফলটা আমি আপনাদের জানাইলাম। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করে দিও, জানি লাইক করবা তোমরা, এবং নিচে যে সাবস্ক্রাইব বটনটা রয়েছে সেইখানে একটু ক্লিক করে লালটাকে কালো করে দাও এবং কমেন্টে অবশ্যই জানাবেন। Thank you for watching this.